মোবাইল থেকে বাচ্চাকে কিভাবে দূরে রাখবেন তার উপায় খুঁজছেন, কি করবেন ভেবে পাচ্ছেন না তো? তাহলে আজকের ভিডিওটি দেখুন, যেখানে আমি আপনাদেরকে একটা সলিউশন দিয়ে দেব এবং সেখান থেকে আমি নিশ্চিত আপনি বেনিফিটেড হবেন। মানসিক এবং শারীরিক বিকাশের পাশাপাশি আপনার বাচ্চাকে মোবাইল থেকে দূরে রাখতে তো পারবেনই। তো আমি বলছিলাম Play Park ইনডোর প্লেগ্রাউন্ডের কথা। বগুড়াতে ইউনিক একটা ইনডোর প্লেগ্রাউন্ড। কর্তৃপক্ষের ইনভাইটেশনে আমি গিয়েছিলাম আমার পরিবারকে নিয়ে এবং গিয়ে আমি অ্যামেজিং এবং ওয়ান্ডার ফিল করেছি। দেখেছি বিভিন্ন ধরনের খেলার আইটেম রয়েছে সেখানে। আমার বাচ্চারা যখন বল পুলে নামছিল এবং স্লাইড থেকে নেমে বিভিন্ন বল নিয়ে খেলছে, ওদের উচ্ছ্বাস দেখে বাবা মা হিসেবে কিছুটা হলেও একটু রিলিফ ফিল করলাম যে হ্যাঁ, ওদের তো মোবাইল থেকে সরাতে পেরেছি। আমি বিশ্বাস করি ওদের শৈশব গড়তে হবে আমাদেরকেই। স্যান্ড স্টেশনে যখন নিয়ে এসেছি, দেখেছি এটা একটা সৃজনশীলতা বাড়ানোর জায়গা, যেখানে বাচ্চারা নিজেদের মতন করে বিভিন্ন জিনিস বানায় এবং নিজেদের সূক্ষ্মভাবে কাজ করার যে স্কিল সেটা ওদের গড়ে ওঠে। এই যে দেখেন ক্লাইম্বিং, যেটা ওদের শক্তি এবং সক্ষমতা এবং ডিসিশন নেওয়াকে প্রমোট করে, পাশাপাশি মাসেল ফ্লেক্সিবল করতেও বেশ উপকারী। ছোট্ট এই সোনামণিকে দেখেন, তারও কিন্তু বড়দের দেখে উৎসাহ হয়েছে। এইখানে আপনারা দেখেন ট্রাম্পোলিন, যেটা ওদের বেশ উৎসাহ দিচ্ছিল, আনন্দ যোগাচ্ছিল। পাজল গেম খেলতে ওরা চেষ্টা করছে, প্রবলেম সলভ করার জন্য ওরা ডেডিকেটেড থিঙ্ক করছে এবং সলিউশনের জন্য নিজেদের মাথাটাকে খাটাচ্ছে। এটাও কম কি। Play Park ইনডোর প্লেগ্রাউন্ড কর্তৃপক্ষকে ধন্যবাদ না দিয়ে পাচ্ছি না, কারণ হয়তো বড় মাঠ পাইনি, কিন্তু একটা ইনডোর প্লেগ্রাউন্ড পেয়েছি, যেটা আমার বাচ্চার মেধা বিকাশের জন্য যথেষ্ট উপযোগী বলে আমার কাছে মনে হয়েছে। আমরা চাই বাচ্চারা নেগোসিয়েশন শিখুক, ওরা স্ট্রেস রিলিফ করতে শিখুক, ওরা ডিসিশন নিতে শিখুক। এই যে দেখেন আমার বাচ্চা টয় হাউসের উইন্ডো লাগাচ্ছে, কারণ তার কাছে মনে হয়েছে যে এখন শাট ডাউন করতে হবে তার শপকে। তো এই যে ডোর ক্লোজ করে চলে যাওয়া, এটা কিন্তু একটা decision making. Colourful and fantasy wall থিমের সাথে সি স খেলা ওদেরকে কিন্তু বেশ আনন্দিত করছিল এবং ওদের হাসি দেখলেই বুঝতে পারছিলাম কতটা এনজয় ওরা করছে। এখানে ম্যারি গো রাউন্ড রয়েছে, ইলেকট্রনিক গেমিং জোন রয়েছে, তারপর কিচেন সেট আপ রয়েছে। আসলে ছোট্ট করে কম্প্যাক্টলি এত ভালোভাবে গেমগুলো ইনস্টল করা এবং রিপ্রেজেন্টেড হয়েছে, যেটা বাচ্চাদেরকে মুহূর্তের মধ্যেই একটা ফ্যান্টাসি ওয়ার্ল্ড ক্রিয়েট করে দেয়, যেখানে ওরা সব কিছুতে ইনভলভ হতে নিজের থেকেই ইচ্ছা করে ফেলে। যেমন আমার বাচ্চা আমার জন্য বার্গার বানিয়ে দিল, ডিম বানাচ্ছে। বড় ছেলে স্পেস গেম যেটা রয়েছে, যেটাকে আমরা স্পেস বাস্কেটবল বলি, সেখানে কয়েন ফেলে গেম খেলছে, বলগুলো ফালানোর জন্য চেষ্টা করছে। এই যে চেষ্টা, এই যে ট্রাই, সেটাই ওর হার না মানা মানসিকতা এবং ধৈর্যের সাথে বারবার যে কোনো চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করার পজিটিভ থিঙ্কিং।
সত্যি বাচ্চাদের ইনডোর প্লেগ্রাউন্ডের এইসব খেলাধুলো যেমন শরীরকে সক্রিয় রাখছে, তেমন মনকেও আনন্দ দিচ্ছে এবং অন্যর সাথে মিশে সামাজিক হওয়ার যে দক্ষতা সেটাও গড়ে তুলছে। খেলাধুলা শেষে বাচ্চারা যেন ক্লান্ত হয়ে গেলে খুব ভালো করে কিছু খেতে পারে এবং সেটা যেন তারা আনন্দের সাথে খায়, সেই জন্যে প্রতিষ্ঠানের কর্তৃপক্ষরা টিফিন টাইম কর্নার রেখেছে, যেখানে রিজনেবল প্রাইজে আপনি বেশ কিছু আইটেম কিনতে পারবেন। আমি দেখলাম আমার বাচ্চারা খেলা শেষে খুব আগ্রহ নিয়ে খাবারগুলো খাচ্ছিল। এই যে আমি চিপস মশলা মিক্স দেখতে পাচ্ছেন, বেশ ভালো করে মাখাচ্ছি। এটা এখানকার হট ফেভারিট লেগেছে আমার কাছে এবং আমি অবশ্যই অন্যদেরকে রেকমেন্ড করব। যদি রেস্টুরেন্ট হতো তাহলে সপ্তাহে তো তিন দিন খেতে যেতামই। এবার এন্ট্রি ফি নিয়ে একটা তথ্য দেই। আপনি আপনার বাচ্চাকে তিনশো টাকা দিয়ে এন্ট্রি করাতে পারবেন, সাথে দুইজন গার্ডিয়ান অ্যালাউ, এবং পার এন্ট্রিতেই তারা তিনটা করে ইলেকট্রনিক গেমস কয়েন দিয়ে খেলতে পারবে একবার করে, এবং প্রতিবার এন্ট্রিতে সময় পাবে দুই ঘন্টা করে। আপনারা চাইলে সাশ্রয়ী মূল্যে দুই হাজার টাকা দিয়ে দশ বার এন্ট্রি নিতে পারবে এমন মান্থলি প্যাকেজও কিন্তু নিতে পারেন। আর অবশ্যই বাসা থেকে সক্স নিয়ে আসবেন, অন্যথায় এখানে আপনি চল্লিশ টাকা করে পার পেয়ার সক্স কিনতেও পারবেন। এবার নিরাপত্তা বিষয়ে কিছু কথা বলে রাখি। এখানে রয়েছে ফায়ার এক্সটিংগুইশার এবং সিসিটিভি ক্যামেরা, যা দিয়ে পর্যবেক্ষণ করা হচ্ছে সার্বক্ষণিক। এছাড়াও এখানকার প্রত্যেকটা কর্মী অত্যন্ত যত্নশীল প্রতিটি বাচ্চার প্রতি। তো আমি হাইলি সাজেস্ট করছি Play Park ইনডোর প্লেগ্রাউন্ডকে আপনার বাচ্চার জন্য। আজকের এই ভিডিওটি ছিল আপনাদেরই জন্য। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমি আছি আপনার পাশে। Play Park ইনডোর গ্রাউন্ড রয়েছে আপনার সন্তানের পাশে। ধন্যবাদ।